বড়টা দেখো, বড়টা।
এই জায়গাটা একটু সাইড এদিকে চলে আসেন, উনি এদিকে চলে আসেন।
হ্যাঁ,
পোলাপান জমিদারের ছেলেপেলেরা
ওনার কাছে তো আপনার বাসা নাই।
কি মাল দিবি আমারে দেখা।
ওনার থেকে মাত্র আপনার কাছে বাসা
ঠিক আছে,
এই গীতি গাইতেছে আপনার সামনে যে আপনি কালকে টাঙ্গাইল বেরিয়ে আসেন, একটা মাল আছে
আছে তো মাল,
এটা
আছে তো মাল। আচ্ছা গেলে বলে দিয়ে দেবো।
এই সাইজটা হবে না, ছোট বাচ্চা ডাইপার নিতে হয়।
এইটা বলেন আমার তো এটা বেচে লাই।
নিতে হয় ঠিক আছে, বাট এটা ওই ডাইপার নেওয়ার জন্য না গো।
জানি তো ভাই, কিন্তু এখন তো বাচ্চার জন্য কিনে নিতে হবে।
দেখতাছি।
Suchona Cosmetics Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমি প্রথমেই পিসভিলা ব্র্যান্ডের এবং
এগুলো ভালো ছিল। আমি আগে বলেছি আমার এটা ডাবল
পিসভিলা ব্র্যান্ডের একটা মডেল আছে, এটাকে আমি অফার দিব আজকে। শুধু আজকের জন্য অফারটা পাবেন এবং যার লাগবে দ্রুত, একদম 100% দ্রুত নক করবেন। 3200 টাকা দাম ছিল, আমি দেখাই দিব। এইটা, এই মডেলটা 4-5টা কালার সম্ভবত আছে, 1 2 3 5টা কালার আছে।
পাঁচটা
এই 5টা কালার আজকে অফার থাকবে, খেয়াল রাখবেন।
ভালো এই তো
আমি একটু দেখাই আপনাদেরকে। এই হলো লক করলাম, এই হলো লক, একদম ইনটেক, আজকে আসছে, আজকে আসছে, আজকে আমি অফার দিব আপনাদেরকে। এর চেয়ে বড় আপনাদের আর ভাগ্য কিছু নেই, মনে রাখবেন।
এটা হবে না,
3200 টাকা দাম ছিল পিসভিলা ব্র্যান্ডের এই ব্যাগটা। শুধুমাত্র আজকের লাইভে 4 জন 5 জন পাবেন অফারটা।
পাঁচজন
আজকের লাইভে শুধুমাত্র 5 জন নিতে পারবেন আজকের অফারটা। পিসভিলা ব্র্যান্ডের এই ব্যাগটা, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্ট আছে, কোম্পানির ব্যাগ আছে।
বড়।
এই হলো লক, এই দেখেন একদম আজকেই আসছে, আজকেই কিন্তু আমি দেখালাম এই ব্যাগটা এবং আজকেই আসছে, আজকেই আসছে।
না, এটা ব্ল্যাকটা সাইড
এই একটা কালার, এই একটা কালার, এ একটা কালার, এনে জায়গা নাই, এ একটা কালার এবং এ একটা কালার, এই চারটা পাঁচটা কালার পাবেন।
না, কালকে দাম 3200। আপনি নিতে পারেন
আজকের অফারটা মাত্র 2000 টাকা, শুধুমাত্র 5 জনের জন্য, 5 জনের জন্য অফারটা থাকবে।
চায় না।
এদিকে রাখ, পরে উঠাইছি আমি, আমার কাছে
আমার।
শুধু এই 5 জনের অফারটা আজকের জন্য 5 জন পাবেন এই 5টা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে।
এবার আসেন এই ব্যাগটা, এটা পাবেন একজন এই কালারের, শুধু ব্ল্যাক কালার।
এই আমি মালান
এটাও কিসবিলা রাখো, এটাও কিসবিলা, ভিতরে একটা পার্স আছে, এটার ভিতরেও পার্স আছে, এটা পেয়ে যাবেন। এটাও 3200 টাকা ছিল, আজকের অফারটা মাত্র 2000 টাকা।
সালাম দিছে ও আসলে বড় ব্যাগ আছে অরিজিনালটা।
ওয়াইএসএল এর বড় ব্যাগ আছে আমার কাছে, একদম বড়টা নাই, মিডিয়াম সাইজ আছে, যেটা 2000 টাকা দাম। আর এটা আপনি পাবেন 2000 টাকা। আর যেটা সবচেয়ে বড় সেটা আছে 1500 টাকা। এটা পাবেন শুধু একটা কালার, পেয়ে যাবেন 2000 টাকা কিসবিলা ব্র্যান্ডের এই মডেলটা। এবার আসেন এই দিলাম, হ্যাঁ দিব তুলে। এই ব্যাগটা পাবেন মাত্র 1000 টাকায়, দুইটা কালার।
আমার তো সারাদিন কাম থাকে না, এই আপনি তো খাও বইয়া। হ্যাঁ খায় তো বইয়া।
এটার কিন্তু এই লক খুললাম, এটার হলো ভিতরে পকেট আছে এবং এখানে কোনো চেম্বার নেই এবং চেইন হয় না, মনে রাখবেন।
মজা লাগে। কাউন্টার ঘুরে পরে মাল আসে।
মাত্র অফার প্রাইস, একটা কালার এবং দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা এই ব্যাগটা।
নাম্বার দেখা নাও, বলে নাই নাম্বার। তো কি করছেন সারাদিনে? তখন আবার
এবার দেখাবো আমি আরেকটা ব্যাগ, এই ব্যাগটা, এগুলো সব আজকে আছে।
ফ্যাশন ব্যাগ দিয়ে দিতে হবে।
এই ব্যাগটা এই দেখেন, এই দেখেন, এখানে একটা চেম্বার আছে, 2800 টাকা ছিল এই ব্র্যান্ডের এই ব্যাগটা।
কি কেন 2200 থেকে 2500 ভিতরে হবে।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে তিনটা চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। লুকটা হবে এরকম, এই লুকটা হবে এরকম। আজকের অফার থাকবে 2000 টাকা। কালার থাকবে চারটা, শুধুমাত্র এক একজন মামুনি এক একটা কালার পাবেন। এটা গোল্ডেন বিস্কিট কালার, এটা হলো কফি কালার, কফি কালার, এবং এটা হলো অ্যাশ কালার, অ্যাশ গোল্ডেন। এটা এই যে অ্যাশ গোল্ডেন, এই একটা কালার, এটা পাবেন ব্ল্যাক কালার। এই চারটা কালার পাবেন আজকের লাইভে মাত্র 2000 টাকা। সেরা অফারে সেরা চারজন পাবেন আজকের অফারটা। কিসবিলা ব্যান্ডের যেগুলো দেখাইছি সেগুলো একজন করেই পাবেন, মনে রাখবেন। যারা নিতে চান দ্রুত নক করতে হবে আমাদের নাম্বারগুলোতে, যাতে আপনি দ্রুত সময়ে পেয়ে যান আপনার পছন্দের পণ্যগুলো। অবশ্যই Suchona Cosmetics, অবশ্যই Suchona Cosmetics অফার সব সময় দিয়ে থাকে এবং যতদিন বেঁচে আছি দিয়ে যাব আপনাদের অফারগুলো আপনাদের জন্য।
ফয়সালের ব্যাগগুলো দেয়,
হ্যাঁ,
ফয়সালের ব্যাগগুলো দেয়,
আমাদের এই দোকানের এই সাইডে আছে।
ওয়াইএসএল ব্যান্ড গুলো নামায়ও। এটার কোনটা?
দামিগুলো।
এই ওখানে ওই দামি দুইটা ওয়াইএসএল আছে নিও, সাদা কালো।
ভাই বাচ্চাদের
এটার আছে 1000 টাকা। লং বেল্ট আছে, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই কালোটা নাও, উপরে চেন কালো, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা। ওই যে ওখানে যে একটা দুটো করে ছিল ইয়ের মাল, ক্লাসিক ব্র্যান্ডের, ওগুলো বাইর করো। ক্লাসিক না, ওই যে কি জানি কোকো কুইন, এটার কালার পাবেন তিনটা, 1200 টাকা।
এগুলো কি 1000 করে?
1200 টাকায় পাবেন। তিনটা কালার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। যাও এখানে।
ওই জায়গায় পেট করো খালি
এই ব্যাগটা শুধুমাত্র ব্ল্যাক কালারের জন্য 50% অফার, 2000 টাকা ছিল, পাবেন 1000 টাকায়। এখানে ধরতে পারবেন, ভিতরে লং বেল্ট আছে, ইউজ করতে পারবেন, এটাও ইউজ করতে পারবেন।
চিন চিন।
মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। এবার দেখবেন এই ব্যাগটা ফ্রিডম ব্র্যান্ডের, তিনটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা চেম্বার আছে, দেখেন লং বেল্ট আছে, এবং এটা কিন্তু একটা পার্স 2800 টাকা।
রাসেল ভাই ওই ওয়াইএসএল দুটো ভাই
এটা না,
কালার নাই, এক পিস তো।
ওইটাই দাও তাহলে, ওইটা দেখতে এখন দেখাবো।
পান্না সরকার, আজকে ব্যাগগুলো পেয়েছি, খুব সুন্দর।
ধন্যবাদ ব্যাগের রিভিউ দেওয়ার জন্য মামনি। এটার দেখেন কালার আছে তিনটা, পার্স সহকারে পাবেন মাত্র 1500 টাকা।
2300।
1500 টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার, ধরো
ডিফারেন্স আমি ভুলে গেছি।
দুইটা কালার, তিনটা কালার।
আপনি 1700 নিয়ে যান শেষ সময়।
আজকের অফার থাকবে মাত্র 1500 টাকা।
ঠিক আছে, আমি আমি 1200 টাকা নিলে
এবার আপনি যারা দেখতে চাচ্ছেন প্যানেলের ব্যাগ, এটা দুইটা কালার আছে, এটার মধ্যে 2000 টাকা। আস্তাইনে জায়গা ভালো করবি না, 2000 টাকা একটা কালার, এই দুইটা কালার 2000 টাকা।
এটা হচ্ছে শায়না ডাক্তার ওয়াসিলা বাগবাদি।
এটা যিনি দেখতে চাচ্ছিলেন ওনাকে দেখাচ্ছি বা সবাই দেখেন, শুধুমাত্র এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
দেন 100 টাকা কম দেন, দেন 500 দেন, 500 আর 2300 2800 টাকা।
সব জ্যাকেট দিয়ে
আজকের অফার থাকবে
ধরো
পরে তুমি
মাত্র 2000 টাকা। এবার দেখবেন গ্যাস কোম্পানির এটা কালার আছে পাঁচটা, অফার থাকবে মাত্র 1200 টাকা। একটা কালার,
এগুলি পেতেও পেতে পারেন
দুইটা কালার,
এইগুলি পাবেন না,
তিনটা কালার,
আছে ভাই।
চারটা কালার, পাঁচটা কালার,
চাইনিজের
ঠিক আছে,
মাত্র তিনটা চেম্বার আছে, মাত্র 1200 টাকা। চারটা পাঁচটা কালার।
পুরো এত পিসগুলো পাবেন।
এই ব্যাগটা গ্লামার ব্যান্ডের, কালার আছে চারটা, দাম ছিল 2800, 2500, 2200, এখন পাবেন 1500 টাকা। একটা কালার,
এই যে
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পেয়ে যাবেন 1500 টাকা। এটা পাবেন দুইটা কালার 1000 টাকা। এগুলো 1800 টাকা ছিল, 1000 টাকায় পাবেন দুইটা কালার কোকো কুইন ব্যান্ডের, একটা কালার, দুইটা কালার কোকো কুইন। এটা পাবেন 1200 টাকা, দুইটা কালার, একটা কালার, এই দুইটা কালার 1200 টাকা। এটা পাবেন একজন, এগুলো শেষ হয়ে গেছে, 800 টাকা। একজন পাবেন 800 টাকা।
1000 টাকায় পাবেন দুইটা কালার, দুইটা কালার পাবেন 1000 টাকায়। এটা একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000 টাকা। এটার মাল নেই, লাস্ট পিস 1000 টাকা, একজন পাবেন, এরপরে আর নেই।
ওই দিন ইনটেক চাইলাম, ইনটেক দিলে না, কাস্টমার রিটার্ন পাঠাইতেছে।
কোনটা
এই কালারটা।
থাকতে চাইছো?
হ্যাঁ।
আমারটা কেউ না করলে আমি কেউ কেমন করলাম যে আছে না আমারটা জিজ্ঞাসা না।
1000 টাকা এ একটা কালার, এটা এ একটা কালার 1000 টাকা।
এটা এটা এই দুটা আছে, এইগুলো
দুইটা কালার এটার মধ্যে, এক কালারের মধ্যে একটা কালার, দুইটা কালার। চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
ঘুরাই যান।
1000 টাকা। একজন পাবেন 800 টাকা। লাস্ট পিস ডিসপ্লের মাল, যার পছন্দ হয় নিতে পারেন। 2200 টাকা ছিল। লাস্ট পিস ডিসপ্লের মাল একজনে নিতে পারবেন 800 টাকা। দেখেন একদম ফ্রেশ আছে, কোনো অসুবিধা নেই, যার লাগে নিতে পারেন। 1200 টাকা। তিনটা চেম্বার আছে, লং বেল্ট, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। 1000 টাকা। একটা কালারই লাস্ট পিস, একজন পাবেন
কিসের মেরুন বা
1000 টাকা, একজন পাবেন 1000 টাকা, একজন পাবেন। এটাও 1000 টাকা, একজন পাবেন। 800 টাকায় একজন পাবেন। এটা নেই, এটাও ডিসপ্লে মাল, একজনই পাবেন 800 টাকা। এই ব্যাগটা 2200 টাকা, 2800 ছিল, কালার আছে 4-5টা, 2200 টাকা।
খারাপ হয়ে গল্প লেগে রাখছে।
এই ব্যাগটা
এটা মালগুলা
6-7টা কালার আছে, মাত্র 1000 টাকা।
ওইটা
পিছনে চেম্বার আছে, এখানে দুইটা চেম্বার আছে, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
একটা কালার, এগুলো 2000 টাকা ছিল। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার,
এটা শুধু
সাতটা কালার পাবেন মাত্র 1000। এটা কি বিক্রি বন্ধ হয়েছে কিন্তু
বলে দিয়ে দিচ্ছি।
এটাও মাল শেষ।
জায়গা আছে নে
অল্প কাটা কালার আছে,
লক দিয়ে পুরো লক।
চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, পিছনে চেম্বার আছে। একটা কালার
দেখালো
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এটা দিচ্ছে না।
দিলাম তো হবাই, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র
তোর এই যে মাল আমি আনবো না
ছয়টা কালার, সাতটা কালার,
টাকা দিল না,
মাত্র 1000 টাকা। বাদ দিল তো আমার কাছে। এটার কালার আছে চারটা কালার, না এটা হলো ব্যাটারি আনতে হবে কালকা।
ব্যাটারি গেছে এটা ব্যাটারি।
1000 টাকা, একটা কালার, দুইটা কালার,
এ ভাই বাইরে কে আছে?
তিনটা কালার, চারটা কালার, 1000 টাকা।
আমি ভাই ডাকতে কি লাগে ভাইয়া?
এটা কি লিখেছিলাম? এই আমিন,
কোনটা ভিডিও কল ঠিক দিয়েছিলেন পরে 1200 টাকা দিল।
এটি মনে হয় কেটা বলেন নাম্বার, আমার তো দুইটা আসছিল কালকে।
1000 টাকায় পাবেন চারজন লাস্ট। এই দেখেন, অনেক ভালো কোম্পানির ব্যাগ, ডবল চেম্বার,
এটা না, এটা এটা হচ্ছে দুই কালার আছে, এটা দুই
বিজুলের
কালার
ডবল চেম্বার। এই একটা কালার,
কালার নেই দিবেন না, কালার নাহলে আবার কি দিবেন? তিনটা কালারই আছে মাত্র।
উড়ে দেয়, এই একটা কালার,
এগুলা ধরবেন, এগুলা আপনার
এই একটা কালার, এই একটা কালার, ওইটাও তো ব্যস্ত, ওই যে তিনটা কালার। হ্যাঁ, মাত্র তাহলে তো বিয়া বেচা হয়ে গেছে না, আবার আজকে আইসে মাল 1000 টাকা।
কালকে
এটা কিসবিলা ব্র্যান্ডেড না, ব্যাকো কোম্পানি। এখানে চেম্বার আছে একটা, ভিতরে
অসম্ভব না।
ভিতরে পার্স আছে একটা,
এটা তিনটা কালার একটা রয়েছে, এটা আনতারি না।
চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
এইগুলা না ভাই সব সিসিটিভি ক্যামেরা
আজকের অফার থাকবে
আরেকটা ওইটা
আমি তো
বিকে দিমু না দি ডাবল এন
কি বলে
2000 টাকা। একটা কালার, দুইটা কালার, ওদিকে রাখ পরে উড়া, তিনটা কালার।
বাবা ঠিক আছে, আরেকটা ব্যাগ নিব 2000 টাকা দেওয়া নিচে। এটা হ্যাঁ, আজকাল লাইফ দেখে আরেকটা ব্যাগ নিব।
এটার দেখেন,
আপনার যে বিকেলে দেওয়া আমার গেলে
এটারও তিনটা কালার আছে। সকালে বলতে পারে দিবি। এটাও ব্যাককো কোম্পানি, ভিতরে পার্স আছে, ভিতরে পার্স আছে। 2000 টাকা, 2800 ছিল দেখেন, 2000 টাকায় পাবেন এটা।
আনা আনা আয় বাবা,
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 2000 টাকা। এই ব্যাগটা মিস আলিতা, তিনটা কালারের আগেও দেখাইছিলাম।
আরেকটা কালার আছে ভাই, চকলেট কালারটা এটা দাও।
এটা কপি কালার বাইর করো,
এই যে ভোট দেওয়া মালটা
ওই তো বেরো, ওই তো বেরো না।
এই কপিটা বাইর কর।
ও
ওটাই তো দেখতেছি কোনটা
চারটা কালার আছে,
ভোট দেওয়া আছে, ভোট দেওয়া উপরে মালটা, এই যে মালটা একটু ভোট দেওয়া।
লিখে দিছেন
2800 টাকা ছিল।
হ্যাঁ, এটাই।
এটা কিন্তু পার্স নেই, ডবল চেম্বার আছে, কালার আছে চারটা। আজকের অফার 1800 টাকা। একটা কালার,
এই তো হাত।
দুইটা কালার দাও,
পরে কাবারে দেবো আগে দিয়ে
তিনটা কালার লাগাই দাও, এই চারটা কালার। আজকের অফার 1800 টাকা।
ওরা এক্সট্রা দিছিল, বুঝতে পারবো হ্যাঁ, ওরা এক্সট্রা দিছিল, হয়ে গেছে।
তিনটা কালার 1200 টাকা,
আমরা কত পাবলিকের জন্য
বেচে দিলাম।
তিনটা কালার 1200 টাকা।
হ্যাঁ,
ফাটবে না, কোয়ালিটি ভালো, অনেক ভালো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
100 টাকা 250 টাকা ব্যাটটা দিয়ে
একটা প্যারাশুট তেল দিতে বলছিলাম আমি, মনে ভুলে গেছিলি না?
হ্যাঁ, আমার কন্যা তো কইছেন হ্যাঁ
আপনি শুক্রবারে না কারে জানি করলেন আলাদা করতে এলে তো স্টক খাই গেছি গা।
সব আমার উপরে অপর আমি কই
1200 টাকা,
তুমি তো
1000 টাকা। একটা কালার,
এদিকে হইল এদিকে হইল
দুইটা কালার,
খারাপ হয়ে গেছে।
তিনটা কালার, 1000 টাকা। এটা ওর কাছে 1000 টাকা একটা কালার, 1200 টাকা একটা কালার মাত্র।
250 টাকা
এটা কি 1200 দিলাম না বিকে দিচ্ছি, নিতে বল দিয়েছিলাম না?
1200।
1200 টাকা। একজন পাবেন 800 টাকা, শুধু একজন। এটা শেষ হয়ে গেছে, একজন পাবেন 800 টাকা। টাইম দেখলে ভাই এটার নাম্বার কি? এটা শুধু একজন পাবেন, ব্যক্ত কোম্পানির 2000 টাকা।
আর
এটাও পাবেন একজন
তোমার মতো গাদা মানুষ আমি জীবনে দেখিনি।
2000 টাকা।
ওই জায়গায় একটা ব্যাগ সরাই নিলে তোর পুরো ডাইরেক্ট কাউন্টার লাগবে সব।
সব বুঝতে দেবে। এটা থেকে গেলে আপনি আপনার থেকে আধে করে আছে। এটার তিনটা চেম্বার আছে,
এই যাতে একটা ব্যাগ ওরাও ব্যাগ থেকে লাগু হয়ে গেছে।
কিসবিলা ব্র্যান্ডের 2000 টাকা, পার্স আছে।
বাজে না, শরীর বাজে না।
এটাও কিসবিলা ব্র্যান্ডের,
পরেন না, গ্লাস ল্যাব পরেন না, লাড়িলাম।
তিনটা কালার আছে, একটা কালার,
ব্যাগ সরাই এনতে ব্যাগ সরাই তুমি আরেকটা
দুইটা কালার, তিনটা কালার, 2000 টাকা। কিসবিলা ব্র্যান্ডের পার্স আছে। এটা শুধু একজন পাবেন, লাস্ট পিস 1800 টাকা। সব সেল হয়ে গেছে, শুধু একজনই পাবেন। এটা 1800 টাকা। বাড়িটা উঠবা।
আরেকটা কালার, আরেকটা কালার আছে,
এটার আছে তিনটা কালার 1800 টাকা, তিনটা কালার 1800 টাকা।
ক্লিয়ার করে ফেলাই।
একটা কালার ক্লিয়ার কর, দুইটা কালার,
এটা দেওয়া দেন উপরে।
তিনটা কালার 1800 টাকা। এটা দেখেন চেনটা একদম মোড়ানো, 2000 টাকা ছিল। এই যে এইভাবে ভিতরে একটা ছোট পার্স আছে, ওইটা ভিতরে রেখে আপনি ইউজ করবেন। 1800 টাকা, মাত্র 1800 টাকা। এটা নাম্বার কি?
ওই নাম্বারটা কি?
এটার কালার আছে তিনটা।
ওয়াই নাম্বার কি বলেন তো আছে
কি বল দেওয়া আছে এটা
হ্যাঁ, ওই নাম্বার।
2000 টাকা। এই একটা কালার, এই একটা কালার উড়া টাইম দে,
রাইখা দাও। 5 মিনিট আছে আর 2 মিনিট আর কি।
তিনটা কালার 2000 টাকা।
ভাই আপনি এদিকে আসেন।
হ্যাঁ বলেন।
ওই দুইটা লাহা দিলাম, ওই যে ক্লাসিকটা, হ্যাঁ ওই পরের ক্লাসিক। এইটা একজন পাবেন 1500 টাকা, 2200 টাকা ছিল, একজন 1500। এটাও 2000 টাকা ছিল, 1500 টাকায় পাবেন একজন। ক্লাসিক ব্র্যান্ডের 2000 টাকা ছিল, 1500 টাকায় পাবেন একটা কালার ক্লাসিক ব্র্যান্ডের, এই দুইটা কালার মাত্র 1500 টাকা। চাবা, এটার কালার আছে চারটা, নাম্বার কি
পাঁচটা
পাঁচটা কালার আছে। এই একটা কালার নাম্বার কি,
বি ওয়াই দেওয়া আছে,
এই একটা কালার 2000 টাকা ছিল, 1600 টাকায় পাবেন পাঁচটা কালার। 1600 টাকায় পাবেন পাঁচটা কালার, এই পাঁচটা কালার।
বিএ নাম্বার
এটা পাবেন 2000 ছিল, 1600 টাকা।
BY number.
না, বি ওয়াই দেওয়া আছে।
1600 টাকায় পাবেন। এই দেখেন কত মোটা ফেব্রিক দিয়ে করা। একটা কালার, দুইটা কালার, এইগুলা পানি মুচ্ছা দিও সাদা কাপড়টা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, 1600 টাকা।
দুইটা দুইটা করে দেন, দুইটা দুইটা করে দেন।
এটা পাবেন 1500 টাকা, পাঁচটা কালার। লং বেল্ট আছে, শর্ট করে নেওয়া যাবে। একটা কালার,
এগুলো সাইকেল
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার।
নষ্ট হয়েছে, এগুলো টিন দিয়েছে ভিতরে।
ভালো করে মিলিয়ে দেব। মাত্র 1500 টাকা। তো আজকের লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।